স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
ডায়াবেটিস খুব পরিচিত একটি অসুখ। তবে পরিচিত অসুখ হলেও অনেক ডায়াবেটিক রোগীরা তাদের নির্ধারিত খাবারগুলো মেনে চলেন না। আর মেনে চলেন না বলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না এবং খুব দ্রুত অসুস্থ হয়ে যান। ডায়াবেটিক রোগীদের জন্য চিকিৎসকেরা খাবার নির্ধারণ করে দিয়ে থাকেন, কিন্তু তারপরেও অনেক ডায়াবেটিক রোগী তা মেনে চলেন না। নিজের যা ইচ্ছা হয় তাই খেয়ে থাকেন। তবে যে যাই খেয়ে থাকুক না কেন, কিছু নির্দিষ্ট খাবার আছে যা একেবারেই খাওয়া উচিত নয়। চলুন জেনে নেই। ১. ক্যান্ডি। শুধুমাত্র চিনিতে ভরপুর ক্যান্ডি নয়, ডায়াবেটিক রোগীদের জন্য চিনির তৈরি কুকিজ, সিরাপ বা যে কোনো ধরনের পানীয় খুব ক্ষতিকর। এগুলো খেলে রক্তে সুগার অনেক বৃদ্ধি পায় এবং স্বাভাবিকভাবেই ডায়াবেটিক নিয়ন্ত্রণে থাকে না। তাই ডায়াবেটিক রোগীদের এই খাবারগুলো এড়িয়ে চলা উচিত। ২. ফলের জুস। ফলের জুস থেকে আস্ত ফল খাওয়াটাই অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ বলে থাকে ফাইবার এবং কার্বোহাইড্রেট। কিন্তু সুপার শপ থেকে কেনা যে কোনো ফলের জুস কিনে খাওয়াটা মোটেও স্বাস্থ্যকর নয়, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে চিনি ও নানা ধরনের কেমিক্যাল যা ডায়াবেটিক রোগীদের স্বাস্থ্যের ক্ষতি করে। ফলের জুস খেতে চাইলে বাড়িতেই চিনি ব্যবহার ছাড়া জুস বানিয়ে খেতে পারেন। ৩. কিশমিশ। কিশমিশ খাওয়া খুব স্বাস্থ্যকর হলেও ডায়াবেটিক রোগীদের জন্য কিশমিশ ভালো নয়। তবে অন্য যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবার থেকে কিশমিশের মতো ড্রাই ফ্রুট খাওয়া ভালো। তবে যে কোনো ফল যখন ড্রাই করা হয় তখন তাতে চিনির পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পায়, তাই তখন তা দেহের জন্য অস্বাস্থ্যকর হয়ে যায়। ৪. French fries. ডুবো তেলে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইস ডায়াবেটিক রোগীদের জন্য স্বাস্থ্যকর নয়, কারণ এই খাবার দেহের ওজন বৃদ্ধি করে এবং রক্তে প্রয়োজনীয় সুগারের মাত্রা নষ্ট করে দেয়। ফ্রেঞ্চ ফ্রাইস, আলুর চিপস, ডোনাটস এই খাবারগুলো একজন ডায়াবেটিক রোগীর রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়। তাছাড়া অতিরিক্ত ফ্রেঞ্চ ফ্রাইস খেলে তা দেহে কোলেস্টেরল এর মাত্রা বেড়ে যায় ও হার্টের সমস্যা হয়ে থাকে। ৫. সাদা ব্রেড। শুধু সাদা ব্রেডই নয়, সাদা ভাত, সাদা পাস্তা, যে কোনো জিনিস যা সাদা ময়দা দিয়ে তৈরি, এগুলো সহজে হজম হলেও এই খাবারগুলোতে যেই মাত্রায় সুগার থাকে তা ডায়াবেটিক রোগীদের জন্য ভালো নয়। এই খাবারগুলো দেহের গ্লুকোজ নিয়ন্ত্রণে বাধা দিয়ে থাকে, তাই ডায়াবেটিক রোগীদের এই সাদা ময়দা দিয়ে তৈরি খাবার না খাওয়াই ভালো। ৬. ঘন দুধের তৈরি কোনো খাবার। দুধ খাওয়া ডায়াবেটিক রোগীদের জন্য ভালো, কিন্তু কোনো খাবার যাতে দুধের পরিমাণ খুব বেশি, যেমন দই, দুধের তৈরি ক্রিম, চিজ, এই খাবারগুলো ডায়াবেটিক রোগীদের না খাওয়াই উত্তম। তাই বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে তারা এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।